নাগরিক কমিটি চুদাও, আপনার কিসের উপদেষ্টা? কার উপদেষ্টা? বাইডেনের?
ডক্টর ইউনুস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন।
মোহাম্মদ ইউনূস কোথায়? বাংলাদেশি মিডিয়াগুলো এখন চুপ কেন?
ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়?
অবশেষে সেনাপ্রধানের কাছে পদত্যাগ করে দেশ ছাড়লেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস।
ডক্টর ইউনুসকে নিয়ে নতুন তথ্য বেরিয়ে আসছে। এইটার জন্য ডক্টর ইউনুসকে অনেক পস্তাতে হচ্ছে। ডক্টর ইউনুসের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসকে নিয়ে কিন্তু শেখ হাসিনা অনেক কথা বলতো এবং আরও যারা নেতাকর্মী ছিল আওয়ামী লীগের, তারা বলতো ডক্টর ইউনুস সুদের দালাল, ডক্টর ইউনুস অবৈধ ব্যবসা করেন। তাদের এই কথাগুলো অবশেষে কি হলো? দর্শক শ্রোতা, তারা কিভাবে বলতো এই সব কথা এবং তাদের কাছে কি কি প্রমাণ ছিল, সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। এবং ডক্টর ইউনুসের এইসব কারণের জন্য এখন কি হয়েছে আপনারা জানেন। শেখ হাসিনা কিন্তু জাতিসংঘের মধ্যে ডক্টর ইউনুসের নামে রিপোর্ট করে এবং সে বলে সে পদত্যাগ করে নাই, ডক্টর ইউনুস অবৈধ প্রধানমন্ত্রী। জাতিসংঘ অবশেষে ডক্টর ইউনুসের সাথে কি করলো? অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি তার সাথে যারা নেতাকর্মী ছিল, উপদেষ্টা মণ্ডলী, তাদেরও কিন্তু খুবই খারাপ অবস্থা। দর্শক শ্রোতা, এই ভিডিওতে কিন্তু অনেক কিছুই দেখাবো। এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন ডক্টর ইউনুসকে নিয়ে এবং তার সাথে যারা উপদেষ্টা রয়েছে এইসব নিয়ে, এবং ডক্টর ইউনুস আসলেই কি সুদের ব্যবসায়ী নাকি সে ভালো কাজ করে এবং তাদের কাছে প্রমাণগুলো কি, এখন কিন্তু আপনারা এই ভিডিওগুলোতে সব কিছু দেখতে পারবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে ডক্টর ইউনুসকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে এবং শেখ হাসিনাকে নিয়ে, সকল প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনারা মতামত করবেন এইগুলা বিষয় নিয়ে এবং ডক্টর ইউনুসের বিষয়টা নিয়ে। এই যে এগুলা দেখবেন।
কার উপদেষ্টা? বাইডেনের? বাইডেনের বা মোদির? জনগণের উপদেষ্টা বানানো হয়েছে। জনগণের কথায় চলবেন।
ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ। আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বল
জনগণের নির্দেশ মানবেন, এই হচ্ছে জনগণের উপদেষ্টা। যদি তা না করেন তাহলে থাকতে দিব না। সোজা বাংলা, নাগরিক কমিটি চুদাও।
যে অর্থ পাচার করেছিল সিঙ্গাপুর থেকে, সেই অর্থ কিছু
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা, কারণ
আমার জানা নাই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন বাংলাদেশে থেকে, বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময়ে আওয়ামী লীগের মধ্যেই আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব, যে যার খোলস থেকে বেরোয় আসেন।
বলি আমার লোক, আমাকে রক্ষা করার লোক, সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে। তাহলে মানুষও যোগ দেবে এটাতে। মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা যেন জানতে পারি যে এইটা, এইটা আমরা সবাই মিলে।
এইসব কথা তারা কি বলতেছে এবং তাদের কাছে অবশ্যই তো মানে এই কথাগুলো যে বলছে, এই কথাগুলোর তো কিছু একটা প্রমাণ রয়েছে তাদের কাছে। দর্শক শ্রোতা, সেই সব কিন্তু আমরা এখন খুঁজে বের করব এবং তাদের মুখ থেকে আমরা অনেক কিছু শুনবো। এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছেন এবং আরও যারা নেতাকর্মীরা রয়েছে তারা কি বলতেছে এবং সাধারণ মানুষ কি চাচ্ছে ডক্টর ইউনুসকে নাকি চাচ্ছে না, এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। এতক্ষণ কয়েকটা ক্লিপ দেখেছি, এই যে বিস্তারিতভাবে দেখবেন, তারপরে কিন্তু ভিডিও শেষে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো দেখে যাবেন। এই যে
এক মাস কিন্তু এনাফ সময়, এখনো যাও নাই, এখনো যাও নাই, এখনো খুনি হাসিনার হয়ে আনসার বিদ্রোহ করছো, এখনো খুনি হাসিনার হয়ে পল্লী বিদ্যুৎ বিদ্যুতের বাহিনী নামাচ্ছ, হিন্দুদের হিন্দুদের বাহিনী নামাচ্ছ, হ্যাঁ, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টা করছো।
বসে এই দেশে কি হতে পারে? মান ইজ্জত কোথায় যায় আমাদের? A মন্ত্রী is not a person, a মন্ত্রী holds the flag. সেই মন্ত্রী আমাদের, সেইখানে স্বরাষ্ট্রমন্ত্রী যেই কাজ করে এই দেশে তো এগুলি হতেই পারে। মাননীয় স্পিকার, অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যাবে না, তবে আমি এতটুকু বলতে চাই, আমি এতটুকু বলতে চাই, ডেমোক্রেসির সাথে গুড গভর্নেন্স থাকতে হবে, মোরালিটি থাকতে হবে। আপনি কল্পনা করতে পারেন মাননীয় স্পিকার,
দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন, এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান। একটা মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই। পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন, শুনেন যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না। এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন না কেন নিজের দেশের বিরোধিতা করে আমার মনে হয় উনি কোনোদিন মানুষের মনে জায়গা নিতে পারবেন না। এই জন্য সর্বশেষে একটা কথা বলতে চাই, দুঃসময়ে দাঁড়ানোই কিন্তু।
দিয়েছিল, ওদেরকে আবার কে বিচার করবে? তাদের ধারণা ছিল কেউ কোনোদিন তাদের বিচার করতে পারবে না। কেন এই ধারণাটা হয়েছিল? হয়েছিল এই কারণে, পঁচাত্তর পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর যারা ক্ষমতা এসেছিল, যেমন মোস্তাক, খনি মোস্তাক, সে বেইমানি মুনাফিকি করলো ক্ষমতার লোভে।
যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, তারা কিছু লোককে ব্যবহার করে, ব্যবহার করে তাদের দিয়ে যখন এই কাজটা শেষ হয় তখন তাদেরকে আর প্রয়োজন হয় রাস্তা করে ছুঁড়ে ফেলে দেয়। মোস্তাকের অবস্থায় তাই হয়েছিল। জিয়াউর রহমান ছিল তার দোসর, যে কারণে মোস্তাক ক্ষমতায় দখল করে জিয়াকে বানিয়েছিল সেনাপ্রধান।
রাজনৈতিকভাবে অভিজ্ঞ, প্রশাসনিকভাবে অভিজ্ঞ, সৎ, যোগ্য, দেশপ্রেমিক, ভারত বিরোধী, ভারত বিরোধী, ভারত বিরোধী এই প্রশাসনিক মানুষগুলোকে, রাজনৈতিক মানুষগুলোকে গভর্নমেন্টে স্থান দিতে হবে, সরকারে স্থান দিতে হবে। মন্ত্রণালয় কয়টা? ছিচল্লিশটা না সাতচল্লিশটা? সবগুলো ভাগ বাটোয়ারা করে নিয়ে নিছেন। হ্যাঁ, একজন তিনটা চারটা পাঁচটা মন্ত্রণালয়ের লেজে গোবর অবস্থা। এদিকে দ্রব্যমূল্যের দাম কমাইতে পারেন না, বিদ্রোহ দমাইতে পারেন না, শ্রমিক আন্দোলন শুরু হয়ে গেছে, দুর্নীতিবাজদেরকে ধরে জেলে ঢুকাতে পারতেছেন না, সেনাবাহিনী কতগুলো নিয়ে আপনারা অ্যাডভাইজাররা টাকা খাচ্ছেন কি খাচ্ছেন না সেটা সময়ে বলে দিবে। তবে যারা আওয়ামী দুর্নীতিবাজ লুটেরাদের থেকে টাকা খেয়ে ছেড়ে দিচ্ছে, বিদেশে চলে যাওয়ার সুযোগ করে দিচ্ছে, তাদেরকে।
আমাদের উচিত ছিল হাসিনা পতনের দিনে সকল মিডিয়া দখল করে নেওয়া। আমরা ভুল করছি, সেই ভুলের আজকে মাসুল দিচ্ছি। আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য।
গাইজ, আপনারা তো দেখলেন এইখানে সবাই কি বলতেছে এই নিয়ে ডক্টর ইউনুস কি পাল্টা বক্তব্য দিচ্ছেন, এইসব আপনাদেরকে দেখিয়েছি। এই কথাগুলো থেকে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পেরেছি। আপনারা কি বুঝেছেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এইগুলা দেখে। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাকে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।